আজ একটি অদ্ভুত অন্যরকম মানুষের সঙ্গে আলাপ করাবো।
তুমি একটু ভদ্র আচরণ করো।
উনি নবদ্বীপ থেকে এসেছেন একটি বেড়াল বাচ্চা নেওয়ার জন্য।
এখান থেকে ওরম পিট পিট করে যেতে হবে, এখানে আসুন তবে দেখতে পাবেন।
উনি আমার ইউটিউব চ্যানেলের ফ্যামিলির সদস্য।
ওকে কেউ বলবে না যে ও ছেলে, ওর হাবে ভাব
আমি যখন ছোট ছোট বটকেষ্টদের অ্যাডপশন অ্যাপিল করেছিলাম তখন উনি আমাকে ফোন করেন, করে বলেন যে ওনার একটি মেয়ে বেড়াল বাচ্চা চাই। ছোট ছোট বটকেষ্টরা তো তিনজনই ছেলে। তো আমি বললাম যে ঠিক আছে আমি দেখব।
কে আছে বনলতা? না বোগেনভেলিয়া তো
তারপরে আমি ওনাদের যাদের বাড়িতে এই বটকেষ্টরা হয়েছে তাদেরকে কল করি, ওনারা বলেন হ্যাঁ মেয়ে বাচ্চাও আছে। সেই মতন আজ ওনারা চলে এসেছেন নবদ্বীপ থেকে গাড়ি নিয়ে, ইনি ওনার হাজব্যান্ড। তো ওনারা চলে এসেছেন আজকে মেয়ে বেড়াল বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে আমার বাড়িতে এসেছেন, আমাদের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে। আমার মাও আছে আজকে, মায়ের সঙ্গেও আলাপ পরিচয় হয়ে গেল, মা সারথি সবাই রয়েছে। খুব ভালো লাগছিল। আর আমাদের প্রাপ্তি হচ্ছে আমাদের জন্য ওনারা নবদ্বীপের দই এবং তুলাই পাঞ্জি চাল এনেছেন। এইসব ভালোবাসাগুলো মানে কি বলবো, এগুলো আমার একটা প্রাপ্তি। আমার ইউটিউবে উনি অনেক দিন ধরে আছেন, ইউটিউবের আলাপ আমাদের 2 মাসের ওপর, কিন্তু আজকে আমি প্রথম সামনাসামনি অর্চনাদিকে দেখছি। ভীষণ অন্যরকম মানুষ, ভীষণ একটা অন্য মায়া আছে। কারণ মানে উনি আমার বেড়ালদের সঙ্গে যেভাবে আলাপ পরিচয় করলেন, বটার তো খুব শরীর খারাপ, বটা যদি নর্মাল থাকতো তাহলে পরে বটাই গিয়ে অর্চনাদির কোলে হয়তো উঠে বসতো, কিন্তু ও ভীষণ অসুস্থ, সেই জন্য ও কারুর সঙ্গে মানে কারুর সামনে যাচ্ছে না। এই ভোরের পড়ার টেবিলের নিচে শুয়েছিল, অর্চনাদি নিজেই এসে ওকে অনেক আদর করছেন, হাত বোলাচ্ছেন। বটাও দেখলাম রেসপন্স করছে, ওই যে শুয়ে পড়েছে, গলা বাড়িয়ে দিচ্ছে, মানে কি ভালো লাগছে। ওরে বটারে, বুঝতে পেরেছে ও যে মানুষটা ভালো। দেখো এত ব্যথা যন্ত্রণার মধ্যেও আদর খাচ্ছে অর্চনাদির কাছে, কি ভালো লাগছিল এটা দেখে। তো এখন ওনাদেরকে নিয়ে আমি ওই বাড়িতে চলে যাব যে বাড়ি থেকে উনি বেড়াল বাচ্চা অ্যাডপ্ট করবেন। এরকম মানুষ দেখলে মনটা ভালো হয়ে যায়, মানে কী যে বলবো, এত দুশ্চিন্তার মধ্যে কদিন কাটছে, তার মাঝখানে এই ঘটনাটা একটা আনন্দের হাওয়ার মতো আমার কাছে। এই এখন আমি ওনাদের বাড়িতে নিয়ে এসেছি, যে বাড়ি থেকে উনি বাচ্চাটি নেবেন। আমরা পৌঁছে গেছি। উনি বাস্কেটও নিয়ে এসেছেন, ফুল প্রিপেয়ার্ড হয়ে এসেছেন যে একটি বাচ্চাকে কী করে নিয়ে যেতে হয়, কী করতে হয় সবই জানেন। এটা আমার ছোটো ছোটো বটকেষ্টদের একটু দেখিয়ে নিই, এই যে দুজন এখনও আছে। আর অর্চনাদি যাকে নিচ্ছে তিনি হচ্ছেন এই যে, ওলে বাবালে কি মিষ্টি, মা শান্ত হয়ে কোলে আছে। তুমি কি বুঝতে পেরেছো তোমার নতুন মাকে চিনতে পেরেছো? ওলে বাবালে, কে বলবে ও প্রথম দেখছে, দেখো শান্ত হয়ে কোলে বসে আছে। ওলে বাবালে, তুমি তো খুব সুন্দরী, তোমার চোখ তো কাজল পরানো, মাস্কারা দেওয়া, কি মিষ্টি।
এটা ক্যালিকো, মিষ্টি ক্যালিকো। ওলে বাবালে, দেখো কোল থেকে নামবে না, ও বুঝে গেছে ও নতুন মাকে পছন্দ। আমি একটু আদর করে নিই, আমি একটু আদর করে নিই। অর্চনাদি একদম জামা এনেছে ওর জন্য, আসলে এসি গাড়িতে যাবে তো সেজন্য একটু একটু পরানো হয়েছে। এটা কি পরেছে তুমি? জামা পরেছো, মিষ্টি লাগছে তো, মিষ্টি লাগছে। ওলে বাবালে, ঠাকুরের ফুল ছুঁয়ে দিচ্ছেন অর্চনাদি। এই কী বলবো, এসব দৃশ্যের কাছে না আমি মানে অবাক হয়ে থাকি যে এরকমও মানুষ হয়। আমি কেন মানুষ সম্পর্কে মাঝে মাঝে হতাশ হয়ে পড়ি যে দূর মানুষ এরকম করলো ওরকম করলো, যখনই হতাশ লাগে তখনই এরকম মানুষরা আমাকে এসে বারবার বাঁচিয়ে দেন আর কি, যে না মানে একটা পজিটিভ ভাইবসের মতন মানুষগুলো। ভীষণ সুন্দর। অর্চনাদি ওনার নামও ঠিক করে ফেলেছে, টুসু রানী। তারপর বললো যে বাড়িতে গেলেও আরও অনেক নাম পাবে। অর্চনাদির একটি ছেলে আছে যে ক্লাস 8-এ পড়ে, তুমি তো একটা দাদাও পাবে, দাদা, ওলে বাবালে। অর্চনাদি নিজে স্কুল টিচার প্রাইমারি স্কুলের, আর ওনার হাজব্যান্ড হাই স্কুলের টিচার। ওলে বাবালে, বাবার কোলে গেছো, কি সুন্দর বাবা মা পেলো না, আমার এত ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। আমি ভিডিওটা বানাতে আমার কদিন দেরি হলো বটার জন্য আমার মনটা ভালো ছিল না, আমি ভিডিও যে বানাবো সেটাও আমার ভালো লাগছিল না আর কি, সময়ও করে উঠতে পারছিলাম না নানান ঝামেলায়। আজকে ভিডিওটা, কারণ এটা আমার সবাইকে দেখাতেই হতো, এরকম ঘটনা না একটা ইন্সপিরেশন, এগুলো একটা মানে কি বলবো উদাহরণ, সবার দেখা উচিত এরকম মানুষদের। ভীষণ ভালো মানুষ ওনারা। এখন টুসু রানী নিজের বাড়িতে চলে যাচ্ছে। ভালো থেকো টুসু রানী, খুব ভালো থেকো। বলে বাবালে, ও নিজের বাড়িতে খুব ভালো আছে। কালকেও আমি ভিডিও পেয়েছি, ও খেলাধুলা করছে, খুব মিষ্টি, খুব ভালো থেকো।